প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। মিস, আরো একটা সুযোগ রয়েছে আপনার, সুন্দর করে টার্গেট করে মারবেন। ঘুরন্ত তিন পোলের যে কোনো এক পোলে রিং বাঁধাতে পারলেই কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। সামনের দিকে চলে যাবেন ভাই। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি বোর্ডে রিং মেরে ঘুরন্ত তিন পোলে বাঁধানোর মজার খেলা। একটা রিং মেরেছে ভাই, মিস করেছে। এবারে দেখি দ্বিতীয় রিং, একটু জোরে মারবেন, সুন্দর করে টার্গেট করে। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে চলে যাবেন। দুইটা রিং সারপাট দিয়ে মেরে তিনটা পোলের যে কোনো এক পোলে বাঁধাতে পারলে কিন্তু হয়ে যাবে বিজয়ী। মিস, আরো একটা চান্স রয়েছে কাকার জন্য, আরো একটা রিং মারার সুযোগ রয়েছে কাকা, সুন্দর করে টার্গেট করে মারবেন। দেখা যাবে। মিস, কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা এক সাইডে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, ঘুরন্ত তিন পোলের যে কোনো এক পোলে রিং বাঁধাতে পারলেই আপনি হয়ে যাবেন বিজয়ী। খুবই সুন্দরভাবে মেরেছিলেন কিন্তু পোলে বাঁধাতে পারেননি। মিস, এবারে দেখি শেষের রিংটা, দেখা যাবে। আর একটু জোরে মারলেই পোলে রিং বেঁধে যেত। মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। দেখা যাবে। মিস, কাকা আরো একটা সুযোগ রয়েছে আপনার জন্য, আর একটু জোরে মারবেন তাহলে ঘুরন্ত পোলে রিং বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। মারেন দেখি কাকা, যাবে। খুবই সুন্দরভাবে মেরেছিল কিন্তু পোলে বাঁধাতে পারেনি। মিস, কাকার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন। দেখি সারপাট দিয়ে রিং মেরে ঘুরন্ত তিন পোলের এক পোলে বাঁধাতে পারবে কি? খুবই সুন্দরভাবে মেরেছিল কিন্তু একটুর জন্য পোলে বাঁধেনি। মিস, এবারে দেখা যাক দ্বিতীয় রিং, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস! বোর্ডের উপর সারপাট দিয়ে রিং মেরে ঘুরন্ত পোলে বাঁধিয়ে বিজয় হয়েছে আমাদের এই কাকা। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে কাকা একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকাকে সুন্দর করে লাল বালতিতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। একসাথে অনেকগুলো পুরস্কার পেয়ে কেমন লাগছে কাকা? হাসতে হাসতে বাড়ির দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে সময় নিয়ে খেলবেন। মিস, আরো একটা সুযোগ রয়েছে আপনার জন্য, চেষ্টা করেন মনোযোগ দিয়ে।
দেখা যাবে, সাবাস! ভাইও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো ঘুরন্ত পোলে রিং বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। ভাইও মনোযোগ দিয়ে খেলে জিতেছে টর্নেডো ফ্যান। পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। একটু জোরে মারতে হবে, মারেন দেখি টার্গেট করে। মিস। আরো একটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য, দেখি শেষের রিংটা তিন পোলের যে কোনো একটা পোলে বাঁধাতে পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। মিস। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। সুন্দর করে টার্গেট করে, বেশি জোরে হয়ে গেছে, আর একটু আস্তে মারতে হবে। মারেন দেখি, দেখা যাবে। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। ভাই এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। দর্শক বন্ধুরা দেখি কাকা কি পারবে ঘুরন্ত তিন পোলের এক পোলে রিং বাঁধাতে। প্রথমটা মিস। আরো একটা সুযোগ রয়েছে কাকার জন্য, দেখি দ্বিতীয় রিংটা কোনো একটা পোলে বাঁধাতে পারে কিনা। পোলে রিং বাঁধাতে পারলে কিন্তু কাকা হয়ে যাবে বিজয়ী। মারেন দেখি কাকা, দেখা যাবে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, দেখি সারপাট দিয়ে রিং মেরে ঘুরন্ত তিন পোলে বাঁধাতে পারে কিনা। দেখি প্রথমটা মিস। ভাইয়ের জন্য রয়েছে আরো একটা রিং ছোড়ার সুযোগ, দেখি ভাই সারপাট দিয়ে রিং মেরে পোলে বাঁধাতে পারবে কি। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। মারেন দেখি ভাই, একটু জোরে মারতে হবে। যাবে, খুবই সুন্দরভাবে মেরেছিল কিন্তু পোলে বাঁধাতে পারেনি। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। দর্শক বন্ধুরা এবারে দেখবো আমাদের এই ভাই কি পারবে। মিস। টার্গেট করতে হবে, পোল টার্গেট করে রিং ছুড়বেন। দেখি শেষ চান্স ভাইয়ের, দেখি শেষের রিংটা কি বাঁধাতে পারবে। যাবে, মিস। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি টার্গেট করে। কাকার জন্য থাকছে দুইটা চান্স, দুইটা রিং এর যে কোনো একটা রিং বাঁধাতে পারলেই কিন্তু কাকা হয়ে যাবে বিজয়ী। প্রথমটা মিস। এবারে দেখি শেষের রিংটা কি কাকা বাঁধাতে পারবে। ঘুরন্ত তিন পোলের যে কোনো একটা পোলে একটুর জন্য মিস হয়ে গেছে কাকা। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা সামনের দিকে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। প্রথমটা মিস, আরো একটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য।
সুন্দর করে টার্গেট করে মারবেন, যাবে। খুবই সুন্দরভাবে মেরেছিলেন কিন্তু পোলে বাঁধাতে পারেননি, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে পোল দেখে মারবেন। আর একটু জোরে মারলেই কিন্তু পোলে রিংটা বেঁধে যেত, মিস। আরো একটা সুযোগ রয়েছে আপনার জন্য, শেষেরটা টার্গেট করবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে রিং মারবেন, যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন আপনি। খুবই সুন্দরভাবে টার্গেট করেছে কিন্তু পোলে বাঁধাতে পারেনি, মিস। আরো একটা সুযোগ রয়েছে, হ্যাঁ সুন্দর করে মনোযোগ দিয়ে সামনে দেখে বুঝে মারবেন, মারেন, যাবে। সুন্দর শটটা ছিল কিন্তু পোলে রিং বাঁধেনি, মিস হয়ে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন আপনি। আপনার জন্য রয়েছে দুইটা রিং মারার সুযোগ। প্রথমটা মিস করেছেন, আর একটু জোরে মারবেন দ্বিতীয় রিংটা। সুন্দর করে ঘুরন্ত পোল টার্গেট করে মারেন, দেখি দেখা যাবে। দুর্বল শট, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
আমার কাছে দেখতে চলে।
সামনের দিকে চলে যাবেন। কাকা বলেছে পারবো, দেখি সত্যি কাকা কি পারবে? সারপাট দিয়ে রিং মেরে ঘুরন্ত পোলে বাঁধাতে একটুর জন্য মিস হয়ে গেছে কাকা। মিস হয়েছে তো কি হয়েছে, আরো একটা সুযোগ আছে আপনার জন্য। সুন্দর করে টার্গেট করে মারবেন, মিস। কাকা চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। কাকা এক সাইডে দাঁড়াবেন। আপনার খেলা দেখে কিন্তু সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে আপনি পারবেন কি? প্রথমটা মিস, আরো একটা সুযোগ রয়েছে আপনার জন্য। সুন্দর করে টার্গেট করবেন, পোল টার্গেট করে সারপাট দিয়ে রিং মারবেন, তাহলে দেখি আপনি বাঁধাতে পারেন কি না। মারেন দেখি, দেখা যাবে। খুবই সুন্দরভাবে লাগিয়েছেন কি আপনি রিং এ পোলে রিং বাঁধিয়েছেন। আর চলে আসেন এদিকে, আপনি তো বিজয়ী হয়ে গেছেন। কেমন লাগছে? খুব ভালো লাগছে। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল জিতে কেমন লাগছে আপনার? হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে ঘুরন্ত পোলে রিং বাজিয়ে বিজয়ী হতে? প্রথমটা মিস, আরো একটা সুযোগ রয়েছে আপনার জন্য। মারেন টার্গেট করে, দুই হাত দিয়ে মারতে হবে, দুই হাত দিয়ে ধরেন শক্ত করে, হ্যাঁ সুন্দর করে মারবেন টার্গেট করে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
এক সাইডে দাঁড়াবেন। ঘুরছে পোল, দেখি যাবে। খুবই সুন্দরভাবে মেরেছিল কিন্তু পোলে বাঁধেনি। মিস। আরো একটা সুযোগ রয়েছে আপনার জন্য, মারেন দেখি। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে, মিস। আরো একটা সুযোগ রয়েছে, সুন্দর করে টার্গেট করবেন, মনোযোগ দিয়ে মারবেন। যাবে, মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন আপনি। খুবই মনোযোগ দিয়ে দেখছে ভাই, মারছে কিন্তু একটুর জন্য মিস হয়ে গেছে। আর একটু জোরে মারবেন। খুবই মনোযোগ দিয়ে টার্গেট করছে, দেখি পারবে কি পোলে বাঁধাতে। আর একটু জোরে মারলেই পোলে বাঁধতে পারতো। মিস। আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন আপনি। যাবে, মিস। কাকা আরো একটা সুযোগ রয়েছে, টার্গেট করে মারেন। মনোযোগ টার্গেট করে মেরেছিল কিন্তু পোলে বাঁধাতে পারেনি। মিস। কাকার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন। দেখা যাবে, মিস। আরো একটা সুযোগ রয়েছে ভাই আপনার জন্য, সুন্দর করে টার্গেট করেন। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে সারপাট ধরে আছে, দেখি সারপাট দিয়ে রিং মেরে ঘুরন্ত পোলে বাঁধাতে পারবে কি? মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। কাকা ঘুরন্ত তিন পোল টার্গেট করে মারবেন। যাবে, মিস। আর একটু জোরে মারতে হবে কাকা, আর একটা সুযোগ রয়েছে আপনার জন্য, টার্গেট করে সুন্দর করে মারেন দেখি। যাবে, মিস। কাকা চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন আপনি, সুন্দর করে টার্গেট করে মারবেন কাকা। মিস। প্রথমটা মিস হয়ে গেছে, আরো একটা সুযোগ রয়েছে কাকার জন্য। দেখা যাবে, মিস। কাকা চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন কাকা। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে সারপাট দিয়ে রিং মেরে ঘুরন্ত পোলে বাঁধিয়ে দিয়েছে। আর আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 3 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল।
ভাই মনোযোগ দিয়ে খেলেছে তাই পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। ঘুরন্ত তিন পোল টার্গেট করে সুন্দর করে সারপাট দিয়ে রিং মারবেন। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে ঘুরন্ত পোলে রিং বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখব ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার জিতে ভাই কেমন লাগছে? হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মারবেন। আপনার জন্য রয়েছে দুইটা চান্স, প্রথমটা মিস, আরো একটা সুযোগ রয়েছে। হ্যাঁ, সুন্দর করে ঘুরন্ত তিন পোল টার্গেট করে মারেন দেখি। যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে কাকা। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা সামনের দিকে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা দেখে আমাদের এই প্রতিযোগী কি পারবে ঘুরন্ত তিন পোলের এক পোলে রিং বাঁধাতে? প্রথমটা মিস, আরো একটা সুযোগ রয়েছে। সুন্দর করে টার্গেট করে মারেন। মনোযোগ দিয়ে চেষ্টা করলে ঘুরন্ত পোলে রিং বাঁধাতে পারবেন। মিস, চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই, আরো একটা সুযোগ রয়েছে আপনার জন্য। মারেন দেখি টার্গেট করে। যাবে, খুবই সুন্দর মার ছিল দুইটাই, কিন্তু ঘুরন্ত পোলে রিং বাঁধেনি। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনি এক সাইডে চলে যাবেন। আরো একটা সুযোগ রয়েছে আপনার জন্য। মারেন দেখে, সুন্দর করে টার্গেট করে মারবেন। মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। মিস, খুবই সুন্দরভাবে মেরেছিলেন। আরো একটা চান্স রয়েছে আপনার জন্য, মারেন দেখিয়ে। যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন আপনি, টার্গেট করে মিস। আরো একটা সুযোগ রয়েছে, চেষ্টা করেন মনোযোগ দিয়ে। যাবে, মিস। চলে আসেন কাকা, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। প্রথমটা মিস হয়েছে, আরো একটা সুযোগ রয়েছে আমাদের শেষের প্রতিযোগীর জন্যেও। দেখি আমাদের শেষের প্রতিযোগী পারবে কি? মিস। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।